Hello viewers, this is astrologer and Vastubid Soumen Chakraborty and you are watching Soumen Chakraborty Astro World. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটা খুবই ইন্টারেস্টিং সাবজেক্ট নিয়ে। অলরেডি আমাদের এই নিয়ে আলোচনা চলছে, আমার বিগত কয়েকটা ভিডিও আমি অলরেডি পোস্ট করেছি এই টপিকের ওপর। সেই টপিকটা হচ্ছে না, আপনার জন্মরাশি অনুযায়ী আপনার স্ত্রী দেখতে কেমন হবে বা আপনার স্ত্রী ভাগ্য কেমন হবে। আপনার জন্মরাশিই বলে দেবে যে আগামী দিনে আপনার যার সাথে বিবাহ হবে বা হতে যাচ্ছে তাকে দেখতে, মানে আপনার হবু স্ত্রী কেমন দেখতে হবে, তার চেহারা, স্বাস্থ্য, স্বভাব চরিত্র, মন মানসিকতা কীরকম হবে, বা যারা অলরেডি বিবাহিত পার্সন আছেন তাদের স্ত্রী কেমন সেটাও আপনারা আমার এই আলোচনা থেকে জানতে পারবেন। আমি এর আগেও কয়েকটা ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি, কুম্ভ রাশি এবং বৃষ রাশির ওপর ভিডিও আমার পোস্ট করা হয়ে গেছে। যদি আপনারা কেউ সেইগুলো নিয়ে দেখতে চান তাহলে আমার এই ডেসক্রিপশনে শেষে আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কথা বলি, আপনারা যারা অ্যাস্ট্রোলজি ভালোবাসেন বা অ্যাস্ট্রোলজির প্রতি অনুরাগ আছে এবং অ্যাস্ট্রোলজি নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আপনারা ইউটিউবে দেখেন, আপনারা হয়তো অনেক রকম ভিডিওই দেখেছেন ইউটিউবে যে কোন রাশির জাতক জাতিকারা কীরকম হয়, তাদের স্বভাব চরিত্র কীরকম হয়, তাদের ভালো গুণ কী কী, মন্দ গুণ কী কী, কবে থেকে উন্নতি হয়, এই ধরনের হাজারো ভিডিও কিন্তু ইউটিউবে আপনারা দেখতে পাবেন। কিন্তু আমি এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই ধরনের ভিডিও কিন্তু আগে আপনারা কখনো দেখতে পাননি। মানে আপনার জন্মরাশি অনুযায়ী আপনি কি করে বুঝবেন যে আপনার স্ত্রী দেখতে কেমন হবে বা আপনার স্ত্রী ভাগ্য কেমন হবে। প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু এটা একটা আকাঙ্ক্ষা থাকে যে তার হবু স্ত্রী বা হবু স্বামী কেমন দেখতে হবে, তার মন মানসিকতা, স্বভাব চরিত্র, চেহারা, স্বাস্থ্য কীরকম হবে, পার্সোনালিটি কেমন হবে, এই নিয়ে কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যেই একটা যথেষ্ট কৌতূহল থাকে। এবং সেই নিয়েই আমার সেই চিন্তাভাবনা থেকেই আমি আজকের এই ভিডিওটা আপনাদের জন্যে উপহার দিতে যাচ্ছি। যে অনেক কিছুই তো আপনারা ইউটিউবে দেখেছেন, অনেক ভিডিওই দেখেছেন, কিন্তু এই ধরনের ভিডিও আমার মনে হয় না আপনারা দেখেছেন বা কেউ আলোচনা করেছে এই ধরনের ব্যাপার নিয়ে। সেই কারণেই আপনাদের সাথে আজকের আমার আলোচ্য বিষয় যে জন্মরাশি অনুযায়ী, কারণ আপনার জন্মরাশির মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে আপনার আগামী দিনে যে জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী কেমন হবে তার চাবিকাঠি। অর্থাৎ আপনার জন্মরাশিই বলে দেবে যে আপনার স্ত্রী মানে যার সাথে আপনার বিয়ে হবে সে দেখতে শুনতে কেমন হবে, তার ব্যক্তিত্ব কীরকম হবে, তার আচার ব্যবহার কথাবার্তা কীরকম হবে, সে কি সংসারী হবে না সংসার করবে না, সমস্ত কিছু কিন্তু আপনার ওই জন্মরাশির মধ্যেই লুকিয়ে আছে। কাজেই আপনার যদি সেই জন্মরাশিটা জানা থাকে তাহলেই কেল্লা পথে, মানে আপনি সেইখান থেকেই জানতে পারবেন আপনার হবু স্ত্রী বা উড বি ওয়াইফ কীরকম দেখতে হবে এবং তার সম্বন্ধে ডিটেলস কিছু। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আজকে আমাদের আলোচ্য বিষয় মিথুন রাশি। আপনার জন্মরাশি যদি মিথুন হয়, মানে আপনি যদি মিথুন রাশির জাতক হন, তাহলে আপনার স্ত্রী কেমন হবে? না, এক্ষেত্রে আমি বলবো আপনার স্ত্রী কিন্তু হবে যথেষ্টই সুন্দরী এবং গুণবতী। আপনার স্ত্রী একটু দীর্ঘাঙ্গী হবে, মানে তার চেহারা স্বাস্থ্য কিন্তু যথেষ্ট লম্বা চওড়া বা যথেষ্ট লম্বা চওড়া চেহারা তার হবে এবং তার চেহারার মধ্যে একটা ফ্ল্যাবি বা ফ্যাটি ভাব থাকবে। কিন্তু এক্ষেত্রে ফ্ল্যাবি বা ফ্যাটি মানেই যে দেখতে শুনতে খারাপ তা না। তিনি একটু ফ্যাটি হলেও, চেহারা স্বাস্থ্যের মধ্যে একটু ফ্যাটি ভাব থাকলেও তার চোখ, নাক, মুখ, চেহারা স্বাস্থ্যের মধ্যে যথেষ্ট ব্যক্তিত্ব এবং মাধুর্য এবং সৌন্দর্য থাকবে। গায়ের রং হবে যথেষ্ট ফর্সা, চোখ নাক মুখের মধ্যে একটা যথেষ্ট আকর্ষণ থাকবে। তার চোখ মুখ বা শরীর স্বাস্থ্যের মধ্যে একটা ব্যক্তিত্ব সবসময় ফুটে উঠবে এবং একটা যথেষ্ট তার মধ্যে আকর্ষণ বা পার্সোনালিটি কিন্তু ফুটে উঠবে। তিনি হবেন উচ্চ বংশজাত, রুচিশীলা এবং শিক্ষিতা। তার মধ্যে ধর্মভাব বা ধর্মের প্রতি একটা অনুরাগ কিন্তু ইনবর্ন দেখতে পাবেন। তার মন মানসিকতা হবে যথেষ্ট বড়। তিনি হবেন যথেষ্ট দয়ালু, পরোপকারী এবং প্রত্যেকের প্রতি দয়া মায়া কর্তব্য কিন্তু অবিচল। মানে সোজা কথায় বলতে গেলে তিনি হবেন যথেষ্ট বড় মনের মানুষ এবং উদার প্রকৃতির মানুষ। তিনি হবেন সকলের শ্রদ্ধার পাত্রী এবং সংসারেও সকলে তাকে শ্রদ্ধার চোখে দেখবে এবং ভালোবাসার চোখে দেখবে। এমনকি আপনার প্রতিও তার কিন্তু দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা এবং কর্তব্য কিন্তু অবিচল থাকবে। সাধারণত এই মিথুন রাশির জাতকদের স্ত্রীরা খুব একটা শরীর স্বাস্থ্য নিয়ে ভোগে না, কিন্তু একটাই সমস্যা, আপনাদের স্ত্রীদের কিন্তু একাধিক শারীরিক অস্ত্রোপচার যোগের একটা সম্ভাবনা থাকে। কাজেই আপনার উচিত হবে আপনার স্ত্রীর কোনো ছোটোখাটো অসুখ বিসুখে অবহেলা না করে যতটা দ্রুত সম্ভব সেই ব্যাপারে কেয়ার নেওয়া।
কাজেই আমি যদি এক কথায় বলতে যাই তাহলে বলবো মিথুন রাশি জাতকদের স্ত্রী ভাগ্য যথেষ্ট ভালো। আপনাদের স্ত্রীরা দেখতে শুনতে যথেষ্ট সুন্দরী, ভদ্র, সভ্য, শিক্ষিত, রুচিশীল এবং দায়িত্ব কর্তব্যের প্রতি অবিচল। এরা কিন্তু সব কিছুর সাথে পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে অ্যাডজাস্ট করে সংসার করতে চলে করে করতে চায় এবং অনেক কিছু সমস্যা প্রবলেমে কিন্তু আপনার পাশে থাকবে এবং আপনাকে কিন্তু যথেষ্ট ভালো অ্যাডভাইস দেবে। মানে এদের কিন্তু একটা অ্যাডভাইস দেওয়ার ভালো নেচার থাকে বা ক্ষমতা ইনবর্ন থাকে এবং আপনার বিভিন্ন রকম সমস্যায় বিপদে আপদে কিন্তু দেখবেন আপনার পাশে থেকে আপনাকে ভালোভাবে অ্যাডভাইস দেবে এবং সঠিকভাবে আপনাকে পরিচালনা করার চেষ্টা করবে। এদের মধ্যে কিন্তু একটা ইনবর্ন টেন্ডেন্সি থাকে যে সবাইকে নিয়ে মিলেমিশে সংসার করব। যাই হোক, এই ছিল মিথুন রাশির জাতকদের স্ত্রী ভাগ্য কেমন হবে বা স্ত্রী দেখতে কেমন হবে সেই নিয়ে আমার আলোচনা। আমি এটুকু আপনাদের জোর গলায় বলতে পারি যে আপনার যদি জন্মরাশি মিথুন হয় বা আপনি যদি মিথুন রাশির জাতক হন তাহলে কিন্তু আপনার স্ত্রী ভাগ্য যথেষ্টই ভালো। আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর একটা কথা বলি, যাদের এখনও বিবাহ হয়নি তারা আমার এই পয়েন্টগুলো মাথায় রাখবেন যে দেখবেন আপনাদের যখন বিয়ে হবে আমি যে কথাগুলো বলেছি আপনার স্ত্রীর মধ্যে সেই জিনিসগুলোই কিন্তু আপনি খুঁজে পাবেন। আর যারা অলরেডি এক্সিস্টিং ম্যারিড পার্সন আছেন তারাও মিলিয়ে নেবেন যে আমি যে কথাগুলো বললাম যে আপনার স্ত্রীর সাথে সেই ঘটনাগুলো বা সেই পয়েন্টগুলো মিলছে কিনা, এবং যদি মেলে আমাকে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।